ধন্যবাদ।
ইতালির আকাশে বাজছে ঢাকের বাদ্য, চারদিকে আলো ও আনন্দের রং ছড়াচ্ছে শারদীয় দুর্গোৎসব। প্রবাস থেকেও সংস্কৃতির এই ঐতিহ্যকে ঝাঁকঝমকভাবে উদযাপন করছেন ইতালিতে বসবাসরত সনাতন ধর্মাবলম্বীরা। প্রবাস জীবনের হাজারো ব্যস্ততার মাঝেও ইতালিতে বসবাসরত সনাতন ধর্মাবলম্বীরা উৎসবমুখর পরিবেশে উদযাপন করছেন শারদীয় দুর্গাপূজা। রোম, মিলান, বলোনিয়া, নেপলস সহ বিভিন্ন শহরে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী পূজার আনুষ্ঠানিকতা।
ওকে, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমি এত দূর বিদেশের মাটিতে এসে খুব ভালো লাগলো, এত সুন্দর আয়োজন পূজা।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজ দুর্গাপূজা এসে আমার খুবই ভালো লাগছে।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। Om Hindu international social and কালচারের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন।
মা দুর্গার কাছে প্রবাসীদের চাওয়া যুদ্ধমুক্ত শান্তিময় পৃথিবী। তারা বলেন, বর্তমান বৈশ্বিক সংকটময় সময়ে মা দুর্গার আশীর্বাদে ফিরে আসুক মানবতা ও শান্তির আলোকধারা।
আমরা এবার মার কাছে প্রার্থনা করি, পৃথিবীতে যত অনাচার দুর্বিচার অসুর আছে সব যেন বিনাশ হয়, এই প্রার্থনা করি। মা যেন সবার মাঝে সুখময় মঙ্গল বয়ে আনুক এবং সবাই যেন সারা পৃথিবীর মানুষ যেন সুখে শান্তিতে বাস করতে পারে।
প্রতি বছরের ন্যায় এবারও মা এসেছে আমাদের মাঝে। মার কাছে আমাদের একটাই চাওয়া, যেন মা যেন দুষ্টের দমন শিষ্টের পালন করে আমাদের এই পৃথিবী আবারও ফুলে ফসলে সুন্দরে ভরিয়ে দেয়, সবার জীবনে শান্তি বয়ে আনে।
দেবী দুর্গা আমাদের জন্য শুধু আশীর্বাদ বয়ে আনেন না, উনি আমাদের মধ্যে সমস্ত শক্তিকে জাগ্রত করেন এবং অপশক্তিকে পরাজিত করেন।
প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মকেও শিকড়ের সঙ্গে যুক্ত রাখার চেষ্টা করছেন আয়োজকরা। শুধু ধর্মীয় আয়োজনেই নয়, পূজাকে কেন্দ্র করে আয়োজন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রীতিভোজ। প্রবাসের মাটিতে একে অন্যর পাশে দাঁড়িয়ে মিলেমিশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবে অংশ নিচ্ছেন।
আজকে এখানে আসার পরে মনটা শান্তি হয়ে গেছে। মার কাছে বিশ্ব শান্তি কামনা করছি, বিশ্ববাসী সব যেন শান্তি প্রকাশ ঘটে এবং সব বিশ্ব সব ধর্মের যেন শান্তি আশীর্বাদ করে যা মা আমাদেরকে।
সকল জাতি ধর্ম বর্ণ বর্ণ নির্বিশেষে সকলে আমন্ত্রিত এখানে। আমরা চাই এই এই মিলন মেলা আরও সুদূর প্রসারে হোক, সারা বিশ্বের সবাই শান্তিতে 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 বসবাস করুক। সবার মিলন মেলা এখানে যাতে এখান থেকে শুরু হয়ে শুরু হয়েছে রোম শহরের, সারা ইতালি শহর যাতে এটা পৌঁছতে পারে এই আশা করি।
শারদীয় দুর্গা উৎসবের মধ্য দিয়ে ইতালির প্রবাসী বাংলাদেশিরা যেমন নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখছেন, তেমনি ধর্মীয় মূল্যবোধ ধরে রাখার এই প্রচেষ্টা প্রশংসিত হচ্ছে কমিউনিটির সর্বস্তরে। Dhaka Journal news desk.